আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আলু দিয়ে বিকেলের নাস্তা তৈরি করব। তা আমি দুইটা আলু ছিলে নিয়েছি। এখন আমি এই আলু দুইটা একটা গ্রেটারে কুড়ে নেব। তার গ্রেটারের যে পাশটা চিকন বের হয় সেটা দিয়ে আমি করে নেব। তো আমার কুড়া হয়ে গেছে। এবার এগুলো আলুগুলো ধুয়ে নেব। তো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। আমি এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। আমি এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। আমি এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। শুধু চাউলের গুঁড়াই হবে না, আমি পৌনে এক কাপ পরিমাণ আটা দিয়ে নিয়েছি। তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি আমার আর একটু আটা লেগেছে, আমি এটা ভালো করে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। আমি তেলের তেল গরম করতে দিয়েছিলাম প্যানে। এবার এগুলো আমি দিয়ে ভেজে নেব। আমি এগুলো উল্টিয়ে দেব সবগুলো। তো আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, উঠে নিয়েছি। এভাবে বাকিগুলোও আমি ভেজে নেব। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার সস দিয়ে পরিবেশন করে দেখাবো। তা আপনাদের কার কার বিকেলের এই নাস্তা আলু দিয়ে কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।